আসসালামু আলাইকুম, আমি আফসানা আক্তার খুশবু, আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পরীক্ষা দিচ্ছি এবার। আজকে তো আমাদের কমার্সের পরীক্ষা ছিল। নৈর্ব্যক্তিক পরীক্ষাগুলো মোটামুটি অনেক সহজেই আসছে আমার মতে, বাট রাইটিং পরীক্ষাটা স্পেশালি হচ্ছে ম্যানেজমেন্ট আমার কাছে একটু কঠিন লেগেছে, কিন্তু ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা দিয়েছি। আমি এবার পরীক্ষার প্রিপারেশনের জন্য Joykoly প্রশ্ন ব্যাংকটা ফলো করেছিলাম, অনেকগুলো প্রশ্ন কমন পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার দেখা যাক ফলাফল কি আসে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমি ঢাকা কমার্স কলেজ থেকে 2024 ব্যাচের স্টুডেন্ট। তো আজকে আমার বাণিজ্য বিভাগে পরীক্ষা ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। আমাদের ফিনান্স প্রশ্নটা একটু আমার কাছে টাফ মনে হয়েছে। বাংলা ব্যাকরণ আর ইংলিশটা Joykoly পাবলিকেশনের যে প্রশ্ন ব্যাংকটা ছিল ওটা থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পাইছি। সো ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই দোয়া করবেন, আমি আশাবাদী যত ডিউর একটা স্টুডেন্ট হিসেবে আমি যাতে পরিচয় দিতে পারি নিজেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সিনথিয়া, আমি civil aviation school and college থেকে। আমার এক্সাম আজকে সি ইউনিটে ছিল, সেখানে হচ্ছে ম্যানেজমেন্ট সাবজেক্ট অনেকটা হার্ড এসেছে, কিন্তু ওভারঅল অ্যাকাউন্টিং এগুলো অনেক ইজি আসছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ঢাবিতে চান্স পাই।